Welcome to R rannaghor. বন্ধুরা, শীত কিন্তু জাঁকিয়ে পড়ছে আর বাজারে শীতকালীন সবজিও প্রচুর চলে এসছে, কিন্তু দাম কিন্তু কমেনি। কিন্তু তা সত্ত্বেও যেহেতু সবজি আমাদের খেতেই হবে, তাই শীতকালীন সবজি দিয়ে নিরামিষ তরকারি করলাম। বেগুন নিয়েছি, শিম, আলু, পেঁপে, মিষ্টি কুমড়ো, তারপর ছোট ছোট করে পালং শাক কেটে নিয়েছি আর নিয়েছি একটা গোটা টমেটো। তাহলে প্রথমে কি করলাম, প্রথমে কড়াইয়ে তেল গরম করতে দিলাম। তেল গরম করে যেই তেল একটু গরম হলো পাঁচ ফোড়ন দিলাম। একদম নিরামিষ সবজি করব, পাঁচ ফোড়ন। তারপর দিয়েছি তেজপাতা, একটু ফুটে উঠুক। তারপর দুটো শুকনো লঙ্কা কেটে দিয়ে দিয়েছি। এবার যে সবজিগুলো ডুমো ডুমো করে কেটে রেখেছি সেগুলো একে দিয়ে একে দিয়ে দিলাম। প্রথমে দিয়ে দিলাম আলু, তারপর দিলাম পেঁপে, তারপর মূলো, শিম ছোট ছোট করে কেটে রেখেছি, আর দিলাম মিষ্টি কুমড়ো। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই সমস্ত সবজিগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তাই আগে দিয়ে দিলাম। দিলাম হলুদ গুঁড়ো আর সামান্য লবণ দিয়ে এবার সবজিগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি যে পালং শাক কেটে রেখেছিলাম সেই পালং শাকগুলো দিয়ে দিলাম। সবজি আমাদের শরীরের জন্য খুব ভালো। তারপর আমি বেগুনটাও দিয়ে দিয়েছি। সেই জন্য আমাদের সবজি খেতে হবে। জানি সবজি খেতে অনেকেই পছন্দ করে না, তবে শরীরের কথা ভেবে একটু সবজি খাবেন বন্ধুরা। তারপর একটা গোটা টমেটো কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। প্রায় সমস্ত সবজি দেওয়া হয়ে গেছে। সবজিগুলো হালকা সেদ্ধ মতো হয়েছে। সেই সময় আমি একটু এক চামচ আদা বাটা আর এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর দিলাম এক চামচ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে এবার সবজিগুলো আমি একটু কষে নেব। আপনারা এইভাবে একবার শীতকালে নিরামিষ সবজি করে দেখবেন, খেতে খুব টেস্ট হয়। এবার আমি ঢাকা দিয়ে সবজিগুলো সেদ্ধ করতে দিলাম।
মাঝে মাঝে আমি নেড়ে দিয়েছি, নাহলে লেগে যাবে। দেখুন সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি হাফ চামচ রাঁধুনি বেটে নিয়েছিলাম, সেই রাঁধুনি বাটা আমি দিয়ে দিলাম। এই রাঁধুনি বাটা দিলে নিরামিষ সবজির একটা আলাদাই টেস্ট হয় বন্ধুরা। আপনারা এক প্যাকেট রাঁধুনি কিনে রাখবেন, অনেক দিন চলে, এবং মাঝে মাঝে এরকম নিরামিষ সবজি করলে রাঁধুনি বেটে দেবেন, খুব সুন্দর হয় খেতে। আমি প্রায় বাড়িতে আমার ছেলে মেয়ে, আমার কর্তার জন্য, আমার বাবার জন্য এরকম নিরামিষ সবজি করি। রুটি দিয়েও খেতে খুব ভালো লাগে এবং গরম ভাতেও খুব ভালো যায়। আপনারা এইভাবে সবজি করে দেখবেন, শরীরের জন্য খুব ভালো। বন্ধুরা, আমার এই রান্নাগুলো ভালো লাগলে প্লিজ।